নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা কিচেনে আপনাদের স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অন্যরকম রেসিপি, ছোট কাঁকড়া ভাপা। এটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা ভাপ দিতে কি কি লাগে, খুব একটা সুস্বাদু রান্না। তাহলে চলুন দেখে নিই এটা কিভাবে কাটতে হয়। দেখুন বন্ধুরা, কাঁকড়াটা ছোট কাঁকড়া কিন্তু সাইজে খুবই বড়। এগুলো নদীতে পাওয়া যায়। এগুলো খেতে কিন্তু বড় কাঁকড়ার থেকেও খুব স্বাদ। পা কেটে নেব, তারপরে বাকি পাটা কেটে নেব, তা না হলে এই বড় পায়ে কামড়ায় ধরতে পারে। এবার বাকি পাগুলো আমি এভাবে ধরে কেটে নেব। তারপর আমি এইভাবে এক পাশতে কেটে নেব, তাহলে বাছতে সুবিধা হবে। কেটে আমি জলে রাখবো, কিন্তু তার আগে আপনাদের আমি দেখাই দিচ্ছি কাঁকড়াটা কিভাবে বাছতে হয়। এভাবে খুলবো, খুলে এইখানে এভাবে বুলবুলিগুলো উঠাই নেব। তারপর এইটা উঠাই ফেলবো। এর সঙ্গে একটা ময়লা নাড়ি থাকে, সেটা বেরিয়ে আসবে। এই দেখুন, এই যে এই ময়লা নাড়িটা এভাবে টান দিলে বেরোয় আসবে। দেখুন বন্ধুরা, কাঁকড়াগুলো কাটা আমার হয়ে গেছে। কাঁকড়াগুলোই দেখুন অনেক ঘিলু, আবার দেখুন খুব ভালো শ্বাসও আছে। এবার আমরা কাঁকড়াগুলো বাটিতেই মাখিয়ে নেব মশলা দিয়ে। প্রথমে আমি জিরা বাটা দিয়ে দেব। এবার আমি শুকনো লঙ্কা বাটা দেব। আপনারা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারবেন, কিন্তু ঝালটা আপনাদের পরিমাণ মতনই দেবেন। এবার আমি মশলা বাটাটাও দিয়ে দেব, সঙ্গে একটা তেজপাতা দেব, গোটা জিরে দেব আর সরিষার তেল দেব, পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো নুনটাও দিয়ে দেব। এবার আমি বাটিটা হাতে নিয়ে চামচতে কাঁকড়াটা মশলাগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কাঁকড়াটা আমার মিশানো হয়ে গেছে। এরকম একটা ঢাকনাওয়ালা বাটি নেব। বাটিতে আমরা কাঁকড়াগুলো দিয়ে দেব। যে বাটিতে আমি কাঁকড়া মিশিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে আমি মশলার জলটুকু দিয়ে দেব। খুব পরিমাণে খুব কমই জল দেব। এবার ঢাকনাটা আমি দিয়ে এঁটে নেব। একটি পাতিল নিয়েছি, পাতিলে পরিমাণ মতো জল নিয়েছি। এবার আমি বাটিটি বসিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে দেব। ভাপাটা আমার হয়ে এসেছে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। বাটিটা আমি এভাবে তুলে একটু পরে ঠান্ডা হয়ে গেলে বাটিটা আমি খুলে নেব।
দেখুন কালারটা, মনে হচ্ছে কড়াইতেই ভাপিয়েছি, রান্না করেছি। আমার কাঁকড়া ভাপাটা আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।